This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uttarbanga lobby, Uttarbanga lobby, R G Kar কাণ্ডের পর এই শব্দবন্ধ এখন সবার মুখে মুখে ঘুরছে। একাধিক মেডিকেল কলেজে থ্রেড কালচার, নম্বর বাড়িয়ে দেওয়া, প্রশ্ন ফাঁস, সব কুকীর্তির নেপথ্যে Sandip Ghosh, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো নাম সামনে এসেছে। ইতিমধ্যে এই চাপের মুখে পড়ে সন্দীপ, অভিক, বিরূপাক্ষকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য ভবন। কিন্তু এরই মধ্যে আলোচনায় উঠে আসছে আরো একজনের নাম, উত্তরবঙ্গ লবির অন্যতম হোতা চিকিৎসক সুশান্ত রায়।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
বিতর্কিত এই ডাক্তারবাবুর নাম জড়িয়েছে জমিকাণ্ডেও। দেখুন টিভি নাইন বাংলার exclusive report.
North Bengal lobby, খাতায় কলমে যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু R G Kar এ তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যার পর এখন চর্চায় উত্তরবঙ্গ লবি। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থায় এই অশরীরী গোষ্ঠীর ছড়ি ঘোরানোর বিরুদ্ধে লাগাতার মুখ খুলছেন চিকিৎসকরা। শুধু কলকাতাই নয়, জেলাতেও নানা দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ উঠছে ওই প্রভাবশালী গোষ্ঠীর বিরুদ্ধে। অভিযোগ, R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, এসএসকেএম এর পিজিটি অভিক দে, বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এই গোষ্ঠীর ঘনিষ্ঠ। চর্চায় আরও একটি নাম, অভিযোগ তিনি নাকি উত্তরবঙ্গ লবির অন্যতম মুখ, তিনি ডাক্তার সুশান্ত রায়।
সরকারি এই স্বাস্থ্য দপ্তর নয়, গোটা সম্পূর্ণ সিস্টেমটাকে চালায় উত্তরবঙ্গ লবি। সেই লবির প্রকাশ্যে যিনি চিহ্নিত Dr Susanta Roy.
জলপাইগুড়ির চোখের ডাক্তার সুশান্ত রায় নয়ই আগস্ট তিলোত্তমার মৃতদেহ উদ্ধারের সময় R G Kar এই ছিলেন সুশান্ত। তার বিরুদ্ধেও সরব চিকিৎসক মহলের একাংশ। সুশান্তর জলপাইগুড়ির অট্টালিকা ঘিরে মারাত্মক অভিযোগ উঠেছে। অভিযোগ, বাম আমলে এক সিপিএম নেতার ঘনিষ্ঠ ছিলেন সুশান্ত। সেই সুবাদে উনিশশো চুরানব্বই সালে জলপাইগুড়ি জেলায় চোখের দাতব্য হাসপাতাল করবেন বলে সরকারি জমি কেনেন। গত তিন দশকে সেখানে চোখের হাসপাতাল গড়ে ওঠেনি, উল্টে সেই জমিতে বাড়ি বানিয়ে বসবাস করছেন সুশান্ত। অথচ বাড়ির সামনে বোর্ডে লেখা দৃষ্টিদান চক্ষু চিকিৎসা কেন্দ্র।
এসজেডিএ প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন মন্ত্রী অশোক ভট্টাচার্যের দাবি, উনিশশো চুরানব্বই সালে ওই সরকারি জমি বাণিজ্যিকভাবেই বিক্রি করা হয়। যারা আবেদন করেছিলেন তারা সরকারি দরে ওই জমি কিনে নেন। চোখের হাসপাতাল করবেন বলে আবেদন জানিয়েছিলেন চিকিৎসক সুশান্ত রায়।
গত এক দশকে এই জমিতে চোখের হাসপাতাল আর গড়ে ওঠেনি। অবশ্য বাড়ির ঠিক দরজার গেটে লেখা আছে দৃষ্টিদান চক্ষু চিকিৎসা কেন্দ্র। ঠিক এই এলাকাটা যে সরকারি জমি তার জানান দিচ্ছে এই বোর্ডটা। এসজেডি এর সম্পত্তি, এই এলাকার এই জমির যে কোনো অনাধিকার অবৈধ দখলকে গুরুত্ব সহকারে বিবেচনা করে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এই পুরো এলাকাটা কিন্তু এসজেডি এর জমি।
সেই বাড়িতেই পৌঁছে যান আমাদের প্রতিনিধি। সাংবাদিক শুনেই জানিয়ে দেওয়া হয় ডাক্তারবাবু বাড়ি নেই। দেখুন সুশান্ত রায় সম্পর্কে কি বলছেন জলপাইগুড়ির প্রাক্তন মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
আগের সরকার যে ভালো একটা প্রোগ্রাম হবে, জনগণ উপকারী হবে, তাহলে দেওয়া তো ভালো। তো সেই সূত্রে পঁচিশ কাঠা না তিরিশ কাঠা জায়গা ওনাকে দিয়ে দেওয়া হয়।
তারপর সেই আই হাসপাতাল তো আই হাসপাতাল তো আর হয়নি।
তারপরে সেটা বাড়ি বাড়ি করেছে, হয়নি।
কখনো কোনো আবেদন জমা দিয়েছিলেন যে হাসপাতাল করতে চান বলে?
না না, সেটা আমাদের কাছে কোনো জমাও পড়েনি।
জেলার এক স্বেচ্ছাসেবী সংস্থার দাবি, জমিকাণ্ড ছাড়াও কোভিডকালে নানা দুর্নীতির অভিযোগ ওঠে সুশান্ত রায়ের বিরুদ্ধে। এ বিষয়ে ইডির কাছেও অভিযোগ জানিয়েছেন।
জমিটার ভ্যালু আজকের দিনে পাঁচ কোটি টাকার বেশি এবং এই জমিটা নেওয়ার একটাই শর্ত, সেটা হচ্ছে গরিব মানুষদেরকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা দেওয়ার জন্য একটা চ্যারিটি হসপিটাল বানাবে। শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণে কি এক দশকের বেশি সময় ধরে সরকারের একটা জমিকে যেটা চ্যারিটি হসপিটাল বানানোর কথা বলে নিয়ে সেই জমিটাতে একটা বাড়ি বানিয়ে বসে আছেন। দুই হাজার তেইশ সালে দোসরা ফেব্রুয়ারি ইডির কাছে তেরো পাতার একটা অভিযোগপত্র জমা দিই, যেখানে উত্তরবঙ্গ লবির নেতা ডাক্তার সুশান্ত কুমার রায় সহ স্বাস্থ্য দপ্তরের যাবতীয় দুর্নীতির কিছু তথ্য আমরা তুলে ধরি।
Bureau report, T V nine Bangla.
আচ্ছা, R G Kar কাণ্ডর পর থেকে এত কিছু ঘটছে, কিন্তু কোথায় এই মুহূর্তে R G Kar এর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়? তিলোত্তমা ধর্ষণ খুনের পর থেকে খোঁজ নেই শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস বিধায়কের। সিঁথির মোড়ে নার্সিংহোম রয়েছে সুদীপ্ত রায়ের, সেখানে তার বাড়িও, কিন্তু কোথাও দেখা পাওয়া যাচ্ছে না R G Kar এর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের। ফোনও তুলছেন না তিনি। হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে গিয়ে খোঁজ করা হলে জানা যায় কিছুক্ষণের জন্য অফিসে এসেই নাকি ফের চলে গেছেন। প্রসঙ্গত, গত বছরই R G Kar এর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের। গত বছরের শুরুতে এই পদ থেকে সরানো হয় সুদীপ্ত রায়কে, তার জায়গায় নতুন দায়িত্ব পান শান্তনু সেন। কিন্তু অক্টোবরে ফের পুরনো পদে বহাল করা হয় সুদীপ্তকে। এদিকে ওই সময় গত বছরে এগারোই সেপ্টেম্বর সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদ মেডিকেলে বদলি করেছিল স্বাস্থ্য ভবন। তবে কিছুদিনের মধ্যেই ফের সন্দীপকে ফেরানো হয় R G Kar এর অধ্যক্ষের পদে, যা নিয়ে সেই সময় বিস্তর চাপানুতর হয়েছিল।
সুদীপ্ত রায়ের বিরুদ্ধে তোপ দেখেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব থেকে দুর্নীতিগ্রস্ত লোক। আরজি করে নতুন মেশিন শ্রীরামপুরে নিজের নার্সিংহোমে লাগিয়েছেন, আর নার্সিংহোমের ভাঙা মেশিনগুলো আরজি করে দিয়েছেন, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
ভাবতে অবাক লাগে যে একজন এই ধরনের স্বনামধন্য মানুষ, চিকিৎসক, সুন্দর মুখের অধিকারী, বয়স্ক, তারা কি করে চোখ বন্ধ রেখে এই ধরনের অন্যায়কে দিনের পর দিন প্রশ্ন তারা প্রশ্রয় দিয়েছেন। আমি আশা রাখি এগুলো অন্তত তদন্তের আওতায় আসবে।
কয়লা পাচার মামলায় হলো না চার্জ গঠন। আসানসোল আদালতে বিচারকের প্রশ্নের মুখে সিবিআই। অনুপ মাঝি ওরফে লালা অভিযুক্ত নাকি সাক্ষী? সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন সিবিআই আদালতের।